১ মাস বয়স।
হুম।
তখন আমরা সবাই মিলে না একটা রুমে থাকতাম। সবাই একটু ভয় পেতাম একটা ওরকম অপঘাতে মৃত্যু।
হুম।
এবার তখন তো আমার ছেলে দুধ খেত, রাত্রেবেলা দুধ গোলানোর ব্যাপার থাকতো, আমরা না একটা হালকা লাইট জ্বালিয়ে রাখতাম। এবার মাঝরাতে আমাকে উঠে দুধটা গুলিয়ে ওকে দিতে হতো। আমি ম্যাক্সিমাম দিন রাতে, গৌরব তুমি বিশ্বাস করবে না, আমি আমার ছোট ননদকে দেখেছি।
হুম।
হ্যাঁ, ও না একদম ঘরের মধ্যে, মানে আমাদের ঘরটা যে ঘরটায় আমরা থাকতাম এরকম একটা বেডরুম, তো এই যে গেট, বাইরে থেকে না পুরো লম্বা বারান্দা, পুরো ছাদ অব্দি, আবার এদিকেও বারান্দা, এদিকেও জানলা এদিকেও জানলা, ঠিক আছে, পর্দাগুলো, ফ্যান চলছে উড়ে পর্দাগুলো, দরজার কাছে ও না একটা, ও সবসময় হাত কাটা সাদা নাইটি পরতো, একদম সেরকম।
কোথায়? হুম। হুম।
আর এত বড় চুল ছিল, গায়ের খুব সুন্দর দেখতে ছিল, শ্যামবর্ণ, সেই চোখগুলো অসাধারণ, কোকড়া কোকড়া চুল, একদম শ্যামা মায়ের মতো।
হুম।
ওকে না আমি রীতিমতো